আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আছি। প্রথমেই আসি দেশের খবর। চীনা অর্থায়ন প্রযুক্তিতে বদলে গেছে দেশের উন্নয়ন চিত্র। নগরীর যানজট নিরসনে জাদুর কাঠির মতো কাজ করছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। 4 লেনের এই উড়াল সড়কের মূল লেনের দৈর্ঘ্য 19.73 কিলোমিটার। গাড়ি ছুটছে ঘন্টায় 80 থেকে 100 কিলোমিটার গতিতে। দ্রুত গন্তব্যে পৌঁছাতে এর সুফল ভোগ করছে ঢাকাবাসী। এক সময় নদীর মধ্যে দিয়ে টানেল ছিল কল্পনা, অথচ চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত হয়েছে বহুল আলোচিত টানেল। এটা চীনা প্রযুক্তির একক অনন্য উদাহরণ। 983 কোটি 82 লক্ষ টাকা ব্যয়ে টানেলটি রক্ষণাবেক্ষণের জন্য চায়না কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেডের প্রযুক্তি ব্যবহার করা হয়। খরস্রোতা পদ্মার বুকে সেতু নির্মাণও সহজ ছিল না, কিন্তু কঠিন কাজটি সহজ হয়েছে চায়না মেজর ব্রিজ কোম্পানির আধুনিক প্রযুক্তির ছোঁয়ায়। ফলে চীনা ঋণ অনুমোদন নয়, বরং তাদের প্রযুক্তির ছোঁয়ায় বদলে গেছে দেশের উন্নয়ন গল্প। কর্ণফুলী টানেল 2023 সালের অক্টোবরে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত হয় দেশের প্রথম টানেল। এর মাধ্যমে নদীর তলদেশ দক্ষিণ এশিয়ার প্রথম সড়ক টানেলের উদ্বোধন করা হয়। প্রকল্পে টানেল বোরিং মেশিন TBM প্রযুক্তি ব্যবহার করা হয়। এটা বিশাল ও শক্তিশালী এক ধরনের যন্ত্র, যা নদীর তলদেশ দিয়ে সুড়ঙ্গ খনন করতে সক্ষম হয়। এই বিশেষ TBM মেশিনটি ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড়, যা প্রায় 500 কোটি টাকা ব্যয়ে 1.5 বছর ধরে চীনের তাসং এলাকায় তৈরি করা হয়। এটি টানেল নির্মাণের জন্য ব্যবহৃত একটি স্বয়ংক্রিয় খনন যন্ত্র, যা ঘুরন্ত কাটার হেড দিয়ে মাটি ও পাথর কেটে সুড়ঙ্গ তৈরি করে। এই উন্নত প্রযুক্তি ছাড়া টানেল নির্মাণ কঠিন হতো। পদ্মা রেল সেতু প্রকল্প ও আধুনিক প্রযুক্তি। পদ্মা রেল সেতুর সংযোগ প্রকল্পে চীনের অর্থায়নের চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেডের প্রযুক্তি ব্যবহার করা হয়। আধুনিক প্রযুক্তির মাধ্যমে কংক্রিটের স্লিপার ব্যবহার করে রেল ট্র্যাক তৈরি করা হয়। এছাড়া সেতুটি নির্মাণের আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়, যা দ্রুত এবং উন্নত মানের কাজে নিশ্চিত করেছে। রেল লাইন তৈরি ও ট্র্যাক স্থাপনা করা হয় আধুনিক চীনা প্রযুক্তিতে, যার মধ্যে রয়েছে কংক্রিটের স্লিপার ব্যবহার। পদ্মা সেতু। পদ্মা সেতু নির্মাণের কাজ শুরু থেকেই চ্যালেঞ্জিং। নির্মাণ কাজের প্রতিটি পর্বেই কোনো না কোনো চ্যালেঞ্জিং ছিল। খরস্রোতা পদ্মার বুকে সেতু নির্মাণ মুখের কথা নয়। এটা নদী শাসন যেমন চ্যালেঞ্জিং ছিল, তেমনি নদীর তলদেশে পাথর না থাকায় পাইপিং কাটারও ছিল বড় চ্যালেঞ্জ। সব কিছুই সম্ভব হয়েছে বিস্ময়কর চীনা প্রযুক্তির জন্য। পাইলিংয়ের উপরিভাগে স্ক্রিড গ্রাউন্ডিং করে অতি মিহি সিমেন্টের স্তর পাইলের ওজন বহন ক্ষমতা বাড়ানো হয়। পিলার ও স্টিলের কাঠামোর সংযোগস্থলে 100 টনের